ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিশেষ অভিযানে জাল নোট ও বিদেশি আগ্নেয়াস্ত্রসহ তিনজনকে আটক করেছে পুলিশ। রবিবার বিকেলে নবীনগর আদালতপাড়ায় বউ সাজ বিউটি পার্লারে এই অভিযান চালানো হয়। রেখে যাওয়া একটি ব্যাগ থেকে দশ লাখ আঠারো হাজার টাকার জাল নোট, একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন নবীনগর উপজেলার আলমনগর গ্রামের আলাউদ্দিনের স্ত্রী সাথী, একই উপজেলার করিম শাহপাড়ার আব্দুল সালামের মেয়ে তাসলিমা আক্তার ও করিম শাহ পূর্বপাড়ার মৃত আমিন মিয়ার মেয়ে খাদিজা আক্তার। সিসিটিভির ফুটেজে দেখা যায়, একজন যুবতী মেয়ে রিকশা থেকে নেমে একটি ব্যাগ হাতে করে আদালতপাড়ার বউ সাজ বিউটি পার্লারে প্রবেশ করেন। পরে ব্যাগটি বউ সাজ বিউটি পার্লারে রেখে বের হয়ে যান ওই যুবতী। নবীনগর থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে আদালতপাড়ার বউ সাজ বিউটি পার্লার থেকে অভিযান চালিয়ে দশ লাখ আঠারো হাজার টাকার জাল নোট, একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়।
গোপন সংবাদের ভিত্তিতে আজকে বিকাল চারটার দিকে বৌসাজ আদালতপাড়া সংলগ্ন আমাদের নবীনগর পৌরসভা আদালতপাড়া সংলগ্ন বৌসাজ বিউটি পার্লার এর ভিতরে অস্ত্র এবং মাদক এবং জাল টাকা আছে মর্মে একটা নিউজ পাই। এর সত্যতা যাচাইয়ের জন্য আমরা মহিলা পুলিশ সহ সেখানে অবস্থা যাই এবং সেখানে বাড়ির মালিক গণ্যমান্য যারা আছে তাদের উপস্থিতিতে সেখানে তল্লাশি করি। তো তল্লাশির এক পর্যায়ে একটি ব্যাগ থেকে বিউটি পার্লারে কাজ করা তিনজন মেয়েকে জিজ্ঞাসাবাদ করি এবং তারা একটা ব্যাগ ব্যাগ থেকে আমরা আঠারো দশ লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ টাকা মূল্যমানের একটা জাল নোট তাদের নিকট থেকে ব্যাগের ভিতরে থাকা এটা উদ্ধার করি এবং পাশাপাশি একটি বিদেশি পিস্তল তিন রাউন্ড গুলি সহ উদ্ধার করি। তো মেয়েদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি, তারা সদুত্তর দিতে পারেনি। তাদের জিজ্ঞাসাবাদ এবং আইনানুগ প্রক্রিয়া গ্রহণ করার জন্য তাদেরকে থানায় নিয়ে আসা হয়েছে, আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
মোহাম্মদ সফর মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, T V twenty one.